আদিবাসী কুড়মি সমাজের উদ্যোগে ঐতিহাসিক জনসভার ডাক দিয়েছেন পুরুলিয়া জেলার ছড়রা বিমানবন্দর সংলগ্ন এলাকায়। আজ শনিবার তার দ্বিতীয় দিন। বাংলার পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম ছাড়াও বাংলা সংলগ্ন প্রতিবেশী রাজ্য উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড থেকে কুর্মী জাতির সাধারণ মানুষ এসে উপস্থিত হয়েছে। এই জনসভায় প্রায় 20 লক্ষ সাধারণ মানুষ এসে পৌঁছাবে বলে আশা করছেন তারা। কুর্মী জাতিকে এসটি তালিকাভুক্ত করা ছাড়াও স্বর্ণা ধর্মের কোড সহ একাধিক দাবি নিয়ে এই জনসঙ্গম বলে জানা যায়। এ বিষয়ে প্রতিক্রিয়া দেন আদিবাসী কুর্মী সমাজের মূল মন্তা অজিত প্রসাদ মাহাতো।
আদিবাসী কুর্মী সমাজ আমরা দীর্ঘদিন লড়াই, কুর্মীকে এসটি করতে হবে, অর্থাৎ কুর্মী জনজাতি গোষ্ঠী, আমরা এসটি ছিলাম, এসটি করতে হবে, এই দাবি আমাদের। আরেকটা দাবি হচ্ছে কুড়মালি ভাষা আমার পৃথক ভাষা, তার স্বতন্ত্র অস্তিত্ব আছে, কুড়মালি ভাষার স্বীকৃতি। এবং আমরা চাইছি যে আমাদের ধর্ম আলাদা, আমাদের সারনা ধর্ম, এই সারনা ধর্মের কোড চালু করতে হবে। আর আমাদের লড়াই আর বিভিন্ন কুসংস্কার কুপ্রথার বিরুদ্ধে। এখন এই যে আমাদের সূচনা হইল, কারণ ডহর চেকা, রেল টেকা, মাহুরডোঁড়, দিল্লি, কলকাতা বহু আন্দোলন করার পরও সরকার আজকে নিদ্রায় অভিভূত। সরকার এখনও কোনো ঘুম মানে জাগে নাই। তাই সরকার আমাদের উপর অত্যাচার, এই গত রেল টেকায় আমাদের লোককে গ্রেপ্তার, আমাদের উপর উৎপীড়ন, এই যে করলো দমন পীড়ন, তার বিরোধিতা করছি। এবং এর সঙ্গে আমরা কি করব আগামী দিনে, আগামী দিনে আমার সংগ্রাম কি, আজ ঐক্যমত হওয়ার দরকার আছে। তার জন্য সমস্ত নেতা থেকে শুরু করে সমস্ত কর্মী নামধারী সংগঠনগুলোকে ডাকা হয়েছে। আর ডাকিয়ে এখানে আজ শুরু হয়েছে চিন্তন মন্থন, দুদিন চলবে। আর চিন্তন মন্থনে যা জিস্ট হবে, যা বেরাবে সার, সেটাকে আমরা আগামী 10 তারিখে আমরা ওপেন মিটিংয়ে সেটা নিব এবং সবাই সিদ্ধান্ত মানবে।
লোকসভা নির্বাচনে যাওয়ার কি সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ, ওটা এখন সিদ্ধান্ত আমরা তো নিব, সিদ্ধান্ত লি নাই তো।
লোকসভায়
তাহলে আমার সিদ্ধান্ত যদি চলে তাহলে তো বলুক অজিত মাহাতো সিদ্ধান্ত চাপাইন দেবে। সবাই চিন্তন মন্থন করবে, সবার অধিকার আছে বলার, সবাইকে বলার পরে এখানে আমরা নিব, যেটা জিস্ট হবে এক্সট্রিম পজিশন, চূড়ান্ত সিদ্ধান্ত সেটা 10 তারিখ।
10 তারিখেই যাওয়া। কতজনের সম্ভাবনা আছে? লোকজন কত জমায়েত হওয়ার সম্ভাবনা?
আমাদের প্রতি গ্রামে গাড়ি হয়েছে, কোনো চিন্তা নাই। আমাদের কম করে আমরা 20 লক্ষ লোকের সমাবেশ এক্সপেক্ট করছি।
পুরুলিয়া জেলা থেকে না অন্যান্য জেলা থেকে আসবে?
না না, এটা আমাদের তো এগুলো সব হচ্ছে আমাদের আলিপুরদুয়ার, অর্থাৎ একদম শেষ সীমা আমাদের বেঙ্গলের শেষ সীমা, ওখান থেকে এসেছে। আমাদের আসাম থেকে এসেছে, আমাদের কি বলে উড়িষ্যা থেকে এসেছে। এই তো উড়িষ্যার আমার নেতা সবাই এসেছে। ঝাড়খণ্ড থেকে দমে গাড়ি আসবে, যা পুরুলিয়ার গাড়ি তেমনি ঝাড়খণ্ডের গাড়ি, চন্দনকিয়ারি, এই ধানবাদ, আমাদের পটমদা, ইচাগড়, প্রচুর লোক আসে।
আমরা সব আদিবাসী কুর্মী সমাজ সেন্ট্রাল কমিটির আহ্বান ক্রমে ওড়িশার আমি আছি কোঅর্ডিনেটর আদিবাসী কুর্মী সমাজের। আমাদের একটা লক্ষ্য আছে, আমরা কেমন আমাদের এসটি মান্যতা তা জনজাতি মান্যতা গোষ্ঠীটাকে আমরা নিতে হবে। এ নিয়ে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন রেল লোকা ঢোর ছেকালে বিভিন্ন প্রকার সংগ্রামে আমরা সংগ্রাম করে আসছি, কিন্তু আমাদের সংগ্রাম শেষ হয়নি। এই আজ একটা নির্ণায়ক মুহূর্তকে আমরাকে আসিয়া পাই যোজনাবদ্ধ করা আছে। এই জন্যে এই সমাবেশে আমরা সব লোক আলোচনা করি কেমন এই সংগ্রামকে একটা জবনিকা ফেলাতে হবে আর আমাদের অধিকারটাকে আমরা রাজ্য ও কেন্দ্র সরকার ঠিনলে জবরদস্ত ছাড়াই আসি আনতেই হবে। কুর্মী জাত এটা এমন জাত বটে, এরা সংগ্রামকে পছন্দ করেন, যাকে ভারত স্বাধীনতা ঠিনলে আমাদের ইতিহাসে লিপিবদ্ধ আছে, যাহাকি আগামী দিনে ওরা দেখতে পারতে থাকবে ঝাড়খণ্ড প্রতিষ্ঠা তাদের মসিয়া পুরুষরা যাদের রক্ত বলিদান ঝাড়খণ্ড। তেমন কুর্মী একটা কমজোর নয় যে ওরা যেন ভিক্ষা তার তেমন একটা নির্যাস বাইরাবে, আমাদের অধিকারকে আমরা জবরদস্ত ছাড়িয়ে আনার চেষ্টা করা যাবে।
কি নাম আপনার?
সঞ্জীব মাহাতো, কোঅর্ডিনেটর, আদিবাসী কুর্মী সমাজ, ওড়িশা।